যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ইস্টবেঙ্গল ভার্সেস punjab fc ম্যাচটা আজকের ইস্টবেঙ্গল 3-1 গোলে জিতে গেছে। এই ম্যাচে ইস্টবেঙ্গল অসাধারণ কিছু গোল করে দেখিয়েছে এবং এই ম্যাচে ইস্টবেঙ্গল এই জিনিসটা প্রমাণ করলো যে ফুটবলে বল পজিশানটা কিন্তু ম্যাটার করে না। ফুটবলে যে সুযোগ কাজে লাগাতে পারবে সেই দলই কিন্তু আলটিমেটলি ম্যাচটা তাদের করে নেবে। কারণ এই ম্যাচে যদি বল পজিশান দেখা যায় সেখানে কিন্তু ইস্টবেঙ্গলের বল পজিশান 40% ছিল আর পাঞ্জাব এফসির বল পজিশান ছিল 60% এবং ইস্টবেঙ্গল মাত্র 285টা পাস খেলেছিল আর অন্যদিকে punjab fc কিন্তু 422খানা পাস খেলেছিল। তাই বোঝাই যাচ্ছে যে বল পজিশান কোনো ম্যাটার করে না football খেলায়। এবং ইস্টবেঙ্গলের দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আজকের যে শুরুতে গোলটা করেছে সেটাই কিন্তু ইস্টবেঙ্গলকে এই punjab fc ম্যাচ জিততে সাহায্য করেছে। এবং দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস ইস্টবেঙ্গলের জন্য যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন সেন্টার ফরওয়ার্ড সেটা কিন্তু কোচ অস্কার বুজং বুঝেছে এবং সে কিন্তু এই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসকে ফর্মে ফেরানোর জন্য অত্যন্ত কিন্তু তৎপরও ছিল। এবং যদি দেখা যায় ইস্টবেঙ্গল সেকেন্ড গোলটা যখন পায় নাওরেম মহেশ, যে কিনা একটা সময় ইস্টবেঙ্গলের সবথেকে গুরুত্বপূর্ণ প্লেয়ার ছিল, সে আবারও কিন্তু আস্তে আস্তে ফর্মে ফিরছে এবং ব্যাক টু ব্যাক দুটো ম্যাচে এই নাওরেম মহেশ কিন্তু গোল করে। এবং নাওরেম মহেশ 47 মিনিটে যখন গোলটা করে তখন প্রায় নিশ্চিত হয়ে গেছিলো যে ইস্টবেঙ্গল এবারে এই ম্যাচটা জিততে চলেছে, মানে punjab fc ম্যাচটা তারা অনায়াসে জিতবে এটা প্রায় নিশ্চিত হয়ে গেছিলো। কিন্তু 62 মিনিটে যখন ভিডাল গোল করে তখন কিছুটা মনে হয় যে ম্যাচটা ফাইট হতে পারে, কিন্তু আলটিমেটলি ইস্টবেঙ্গলের লালচুংনুঙ্গা গোল করে কিন্তু ইস্টবেঙ্গলকে তাদের যে জয় হওয়ার যে সম্ভাবনাটা সেটা প্রায় সুনিশ্চিত করে দেয়। এবং ইস্টবেঙ্গল অসাধারণ কিছু মুভ এবং অসাধারণ বুদ্ধিমত্তার সঙ্গে football খেলে এই ম্যাচটা জিতে নেয়। বিশেষ করে ইস্টবেঙ্গল যে জিনিসটার ওপর বর্তমানে ফোকাস করেছিল সেটা হচ্ছে যে কাউন্টার অ্যাটাক football. আমরা যখন গোল করে দিয়েছি তখন অপোনেন্ট টিমকে আমাদের কিন্তু আর কামব্যাক করতে দেওয়া যাবে না, তাই ডিফেন্সিভ সলিডিটি সব কিছুই কিন্তু এই ম্যাচে দেখা গেছে। এবং বারবার কিন্তু তারা ডিফেন্সিভলি কম্প্যাক্ট থাকার চেষ্টা করেছে। এর ফলে এই punjab fc প্রচুর পাস খেলেও খুব একটা ওপেন করতে পারেনি এবং এই ওপেন না করতে পারার ফলেই ইস্টবেঙ্গল তাদের যে কাউন্টার অ্যাটাকগুলো সেগুলো কিন্তু ক্রমাগত বাড়াতে সক্ষম হয়েছে। কারণ ইস্টবেঙ্গল মূলত কাউন্টার অ্যাটাক football থেকেই কিন্তু এই ম্যাচটা বার করতে সক্ষম হয়েছে। ইস্টবেঙ্গল যেভাবে উইংস থেকে কাউন্টার অ্যাটাকগুলো করছিল সে এক কথায় অসাধারণ। দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোসও অসাধারণ। তাই প্রত্যেকটা পজিশান, মিডফিল্ড পজিশানে সৌভিক চক্রবর্তী এরা অসাধারণ কিছু football খেলে দেখিয়েছে। তাই এই ম্যাচে ইস্টবেঙ্গলের পুরো দলটাই আজকের অসাধারণ খেলেছে। কোচ অস্কার বুজং দেখাতে পেরেছে যে ইস্টবেঙ্গল দলটার মধ্যে কিছু কোয়ালিটি আছে যে কিনা isl বড় বড় দলকে হারাতে সক্ষম। মিড টায়ার যেসব দলগুলো আছে সেগুলোর থেকে ইস্টবেঙ্গল ভালো তো বটেই, এবং টপ টায়ার যারা 1, 2, 3, 4-এর মধ্যে আছে সেই সব দলগুলোর মধ্যেও যেসব দল খেলছে তাদেরকে কিন্তু একাধিক ম্যাচে হারানোর ক্ষমতা রাখে এই ইস্টবেঙ্গল দল। ইস্টবেঙ্গল কিছু মিস্টেক করার জন্য এই isl অতটা ভালো football খেলতে পারেনি। আগামী দিনে এই ইস্টবেঙ্গল দল ভালো football খেলবে এটা অস্কার বুজং মনে করছে এবং অস্কার বুজং তার যে স্ট্র্যাটেজি, সেই স্ট্র্যাটেজিটা কিন্তু একটা দুর্দান্তভাবে সাজাতে চাইছে নেক্সট বছরের জন্য। এবং isl যেসব পরবর্তী ম্যাচগুলো ইস্টবেঙ্গল খেলবে সেই ম্যাচগুলোর কিন্তু ইস্টবেঙ্গল প্রত্যেকটা জয় পাওয়ার লক্ষ্য নিয়ে খেলবে। এছাড়া এই বছর ইস্টবেঙ্গল isl ছাড়াও কিন্তু বেশ কিছু ভালো ভালো ম্যাচ খেলবে, যেমন super cup এর ম্যাচ খেলতে হবে ইস্টবেঙ্গলকে। আমরা জানি যে ইস্টবেঙ্গল super cup চ্যাম্পিয়ন হয়ে আছে, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলকে কিন্তু একটা দায়িত্ব থাকবে যে এই সুপার কাপটা যেন তারা আবার চ্যাম্পিয়ন হতে পারে। সেই জন্য ইস্টবেঙ্গলের যেসব প্লেয়াররা মাঠের বাইরে ছিল এতদিন চোটের কারণে, তাদের মাঠে ফেরাটা খুবই দরকার ছিল। এবং যেসব প্লেয়াররা মাঠে ফিরেছে, আনোয়ার আলী, প্রত্যেকেই কিন্তু এক্সেলেন্ট পারফরমেন্স করে দেখাচ্ছে এবং আগামী দিনে এই প্লেয়াররা কিন্তু অত্যন্ত ভালো football তো খেলবেই এবং ইস্টবেঙ্গলকে জয় পাওয়াটা কিন্তু সাহায্য করবে। এছাড়া eastbengal fc কাপও এই বছর খেলবে। এফসি কাপের সেকেন্ড রাউন্ডে যেসব ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো কিন্তু ইস্টবেঙ্গল অবশ্যই জিততে চাইবে। জিতে তারা পরের রাউন্ডে গিয়ে কিন্তু তারা অবশ্যই ইস্টবেঙ্গলকে একটা ভালো জায়গা করাতে চাইবে। এফসি কাপের ফাইনালও তারা খেলতে পারে, সেই ধরনেরই কিন্তু মানসিকতা দেখা যাচ্ছে কোচ অস্কার বুজংয়ের চিন্তাভাবনায়। এবং অস্কার বুজং আস্তে আস্তে দলটাকে গোছাতে সক্ষম হচ্ছে। অস্কার বুজং এই যে সাকসেসের ধারাটাকে যদি কন্টিনিউয়াসলি ধরে রাখতে পারে আর ইস্টবেঙ্গল যে টিম আছে সেই টিমের প্লেয়ারদের চোট আঘাত থেকে মুক্ত রাখতে পারে, তাহলে ইস্টবেঙ্গল দলের পক্ষে যে কোনো দলকে যে কোনো দিনে হারানো সম্ভব। এটা কিন্তু সকলে যেমন মনে করছে, অস্কার বুজংও সেটা মনে করছে। আর যে জিনিসগুলো এই punjab fc ম্যাচে আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে ইস্টবেঙ্গল কিন্তু খুব বুদ্ধিমত্তার সঙ্গে ডিফেন্স করেছে। লালচুংনুঙ্গা থেকে শুরু করে আনোয়ার আলী, এরা কিন্তু দুর্দান্ত ডিফেন্স করে দেখিয়েছে। লালচুংনুঙ্গা একজন সেন্টার ব্যাক প্লেয়ার হয়েও কিন্তু সে লেফট ব্যাক পজিশান থেকে খেলে ওপরের দিকে উঠে গিয়ে গোল করার ক্ষমতা রাখছে। তার মানে বোঝাই যাচ্ছে যে ইস্টবেঙ্গল দলটা অবশ্যই একটা দুর্দান্ত দলে পরিণত হয়ে গেছে এবং ইস্টবেঙ্গল কিন্তু আস্তে আস্তে যে তাদের সেরা ফর্মটা সেটা কিন্তু দেখাবে বলে মনে করা হচ্ছে। কিন্তু এই বছর isl শেষে এত শেষে এসে তারা ফর্মে ফিরছে যে এবছর হয়তো তাদের টপ সিক্সে যাওয়াটা অত্যন্ত কঠিন হয়ে গেছে। তা সত্ত্বেও আমার মনে হয় যে ইস্টবেঙ্গলকে জিতে একটা হাই নোটে ফিনিশ করাটা খুব দরকার আছে, কারণ নেক্সট ইয়ার যখন ইস্টবেঙ্গল মাঠে নামবে তখন কিন্তু এই ইস্টবেঙ্গল দল চাইবে যে isl টপ সিক্সটাকে তারা যেমন সিকিওর করবে এবং isl শিল্ড জয়ের ফাইটেও কিন্তু তারা থাকবে। এই ধরনের মানসিকতা নিয়ে যাতে তারা আগের বছর ম্যাচটা খেলা স্টার্ট করতে পারে সেই দিকে কিন্তু মনোযোগী হবে। এবছরে মূলত ইস্টবেঙ্গল দু একটা জায়গাতেই মিস্টেক করে ফেলেছে। প্রথমেই ইস্টবেঙ্গল যে 6টা 7টা ম্যাচে হেরে যায় সেখান থেকেই কিন্তু ইস্টবেঙ্গলের টপ সিক্সে যাওয়ার যে স্বপ্নটা প্রায় চুরমার হতে দেখা যায়। কিন্তু অস্কার বুজং বেশ কিছু ম্যাচ ভালো football খেলিয়ে দেখানোর ফলে এই ইস্টবেঙ্গল দল অবশ্যই isl টপ সিক্সে যাওয়ার কথা চিন্তা করেছিল, কিন্তু আলটিমেটলি অস্কার বুজংয়ের কয়েকটা জায়গায় গেম প্ল্যানের মিস্টেকের জন্য এই ইস্টবেঙ্গল দল কিন্তু দু একটা ম্যাচ হেরে যায়। তারপরেই কিন্তু ইস্টবেঙ্গল দল টপ সিক্সের দৌড় থেকে ছিটকে যায়। তাই ইস্টবেঙ্গল দলকে এই বছর isl হয়তো টপ সিক্সে যাওয়াটা সম্ভব হবে না, কিন্তু পরের বছরের জন্য এই পাঞ্জাব এফসির মতো গুরুত্বপূর্ণ দলকে হারানোটা অনেক মনোবল দেবে এবং এই মনোবলই কিন্তু এই ইস্টবেঙ্গলকে পরের বছরে একটা উচ্চ জায়গায় পৌঁছতে সাহায্য করবে। এবারে ইস্টবেঙ্গলে কিন্তু আরও কয়েকটা প্লেয়ারকে আমরা সামার ট্রান্সফার উইন্ডোতে নিয়ে আসতে দেখব। এবারে দেখা যাক যে ইস্টবেঙ্গল কর্মকর্তারা কেমন কি ডিসিশান নেয়, কোন কোন প্লেয়ারকে তারা আনতে পারে। এই ধরনের সিচুয়েশান কিন্তু আমরা দেখতে পাবো। তাই punjab fc ম্যাচটা জেতার ফলে ইস্টবেঙ্গল অবশ্যই এই isl তাদের শেষটা ভালো করবে, এটাই প্রত্যাশা নিয়ে এই ভিডিওটা শেষ করলাম। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।